রাজনৈতিক সংকট নিরসনে প্রধান উপদেষ্টাকে রেফারির ভূমিকার আহ্বান জামায়াতের, সবার অংশগ্রহণে অন্তর্ভুক্তিমূলক কাঠামো চায় বিএনপি। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে রিভিউ পিটিশনের শুনানি, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন ছাড়া গণতন্ত্র অর্থহীন বললেন অ্যাটর্নি জেনারেল। প্রার্থী ঘোষণায় পুনরুজ্জীবিত বিএনপির তৃণমূল, নতুন পুরনোর মিশেলের পক্ষে এগিয়ে আসছেন সমর্থকরা, জয়ের ধারায় ফিরতে নানা কৌশল। পনেরোই নভেম্বর থেকে নতুন পোশাকে মাঠে নামবে পুলিশ, মানসিকতা পরিবর্তন না হলে কোনো লাভ দেখেন না অপরাধ বিশেষজ্ঞ। পাঁচ ব্যাংক একীভূত করার সিদ্ধান্ত অদূরদর্শী, আর্থিক খাতে আরও একটি বোঝা তৈরি হওয়ার শঙ্কা, নয়া সরকার এলে হতে পারে আরও জটিলতা। এবং নিউ ইয়র্কের মেয়র নির্বাচনে মামদানি জয়ের পর এবার ডোনাল্ড ট্রাম্পের পদত্যাগ দাবিতে ওয়াশিংটন ডিসিতে বিক্ষোভ। পাঁচ দাবি নিয়ে প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিয়ে মৎস্য ভবন মোড়ে আট ইসলামী দলের পদযাত্রার কথা বলছেন জামায়াতের সেক্রেটারি জেনারেল। সরাসরি যুক্ত হচ্ছে সেখানে।
লিয়াজো কমিটির পক্ষ থেকে যাবে, আপনারা সেটা ইনশাআল্লাহ প্রচেষ্টা চালাবেন। সকলকে সাংবাদিক বন্ধু, প্রশাসনিক দায়িত্বে যারা দায়িত্ব পালন করেছেন, আমাদের সুশৃঙ্খল এই লক্ষ লক্ষ মানুষের মিছিলকে যারা সহযোগিতা করেছেন, আমরা সকলকেই ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের এই কর্মসূচি এখানেই সমাপ্ত করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকাল্লাহ।
রাজনৈতিক সংকট নিরসনে প্রধান উপদেষ্টাকে রেফারির ভূমিকা নেওয়ার আহ্বান জানিয়েছে জামায়াত ইসলামী। কোনো বাহানা নয়, গণভোট আগে দিতে হবে বলেও দাবি দলটির নেতাদের। আর ইসলামী আরও সাতটি দলের নেতারা এগারোই নভেম্বরের মধ্যে দাবি আদায় না হলে বিপুল লোকের সমাগম ঘটিয়ে মহাসমাবেশের হুঁশিয়ারি দেন।
পাঁচ দফা দাবি নিয়ে ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দিতে রাজধানীর বিভিন্ন এলাকা থেকে মিছিল নিয়ে নয়াপল্টন মোড়ে জমায়েত হয় জামায়াতে ইসলামী সহ আট দলের নেতাকর্মীরা।
সংস্কার ছাড়া জুলাই সনদের
সেখানে সংক্ষিপ্ত সমাবেশে বক্তারা বলেন, আগে গণভোট, তারপর নির্বাচন।
নভেম্বরের ভিতরে গণভোট না দেওয়া হয় তাহলে দুর্বার গণ আন্দোলন গড়ে তোলা হবে।
বক্তব্য দেওয়ার সময় শেষ, স্লোগান তুলতে হবে। জাতীয় নির্বাচনের পূর্বে গণভোট আয়োজন করতে হবে।
প্রয়োজনে আবার জীবন দেব, আমাদের জুলাইয়ের অর্জনকে ব্যর্থ হতে দেব না। আইনি বৃত্তের মাধ্যমে এই দেশের সংবিধানে অন্তর্ভুক্ত হবে ইনশাআল্লাহ।
নেতারা বলেন, যারা সংস্কার চায় না তারা পুরনো কর্তৃত্ব ফিরিয়ে আনতে চায়, তাদের সাথে আলোচনা তামাশার শামিল।
বিএনপিকে বারবার বলেছি, বিএনপি প্রত্যেকটি কথায় না না বলেছে।
আমরা বিএনপিকে বলতে চাই, শুধু না না না, হ্যাঁ বলা শিখুন।
পদযাত্রা নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে রওনা হলে মৎস্য ভবন মোড় এলাকায় পুলিশ ব্যারিকেড দিয়ে আটকে দেয়। পরে জামায়াত সহ আট দলের প্রতিনিধিরা যমুনায় গিয়ে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করেন। Afrin Anwar, D B C news, Dhaka.
সবার অংশগ্রহণে অন্তর্ভুক্তিমূলক রাজনৈতিক কাঠামো তৈরি করতে চায় বিএনপি। ধর্ম বর্ণ নির্বিশেষে সবার অংশগ্রহণ নিশ্চিত করে জাতীয় সরকারের মাধ্যমে দেশকে এগিয়ে নেওয়ার কথা বলছে দলটি। দুপুরে রাজধানীর একটি হোটেলে Tarique Rahman politics and policies বইয়ের মোড়ক উন্মোচন ও আলোচনা সভায় এসব কথা বলেন দলের নেতারা।
অন্তর্বর্তীকালীন সরকারও মিডিয়ার মাধ্যমে বলেছে, জনগণকে আশ্বাস দিয়েছে যে আমরা যত শীঘ্র সম্ভব জনগণের ভোট দিয়ে অধিকার, ভোটের অধিকার দিয়ে আমরা ভোটের ব্যবস্থা করে তারপরে আমরা বিদায় নেব।
ডিরেগুলেশন করে, ডিলিবারালাইজেশন করে মানুষকে ক্ষমতায়ন করতে হবে, সরকারকে ক্ষমতায়ন না। This is a big step forward. এবং আপনারা দেখবেন অনেক বড় বড় ডিরেগুলেশন হবে, অনেক বড় বড় লিবারালাইজেশন হবে। এটা ওনার ইচ্ছা যে মানুষকে ক্ষমতায়ন করা, সরকারকে নয়। যে সংস্কারের কথা বলা হচ্ছে, যারা সংস্কারের জন্য এখন অতি উৎসাহী হয়ে উঠছেন, সকলের জানা উচিত, অবগত থাকা উচিত এই উদ্যোগ দেশনেত্রী বেগম খালেদা জিয়া।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে ভোটের নিরাপত্তা নিশ্চিতে ভোটের মাঠে প্রয়োজন অনুযায়ী কমান্ডো বাহিনী রাখবে সেনাবাহিনী। এছাড়া নির্বাচনী দায়িত্ব পালনে সেনাবাহিনীর সম্ভাব্য ব্যয় ধরা হয়েছে চারশো কোটি টাকা। সম্প্রতি অনুষ্ঠিত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে নির্বাচন কমিশনের সংসদ নির্বাচনের প্রাক প্রস্তুতি সভায় এমন আলোচনা হয়েছে। প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের সভাপতিত্বে ওই সভা অনুষ্ঠিত হয়। বৈঠকে চার নির্বাচন কমিশনার, কমিশনের সিনিয়র সচিব, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বিভিন্ন বাহিনীর প্রধান ও তাদের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন নিরানব্বই, খুলনা দুইয়ে।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন খুলনা দুই আসনের বিএনপি থেকে যিনি মনোনয়ন পেয়েছেন, তার সঙ্গে কথা বলবো। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। শুরুতেই অভিনন্দন জানাতে চাই ডিবিসি পরিবারের পক্ষ থেকে আপনাকে অভিনন্দন জানাচ্ছি। এই যে আপনি যুদ্ধ করেছেন টিকিট পাওয়ার ক্ষেত্রে, আরও অনেকেই আপনার সাথে প্রতিযোগিতা ছিল, কিন্তু একজন হয়েছেন, সেটা আপনি। তো সেক্ষেত্রে আসলে কতটা চ্যালেঞ্জ হতে পারে সামনের দিনগুলো আপনার নির্বাচনী কাজে?
আমরা সৌভাগ্যবান যে দল আমাদেরকে মনোনয়ন দিয়েছে। প্রথমত এবারের নির্বাচনটা একটু চ্যালেঞ্জিং, এই নির্বাচনে দল জনপ্রিয় প্রার্থী, ক্লিন ইমেজের প্রার্থী খুঁজেছে এবং জনবান্ধব রাজনৈতিক নেতা এবং আন্দোলন সংগ্রামে পরীক্ষিত রাজনৈতিক নেতাকেই দল খুঁজেছে। সেক্ষেত্রে আমরা মনোনয়নের ওই জায়গাটা আমরা নিশ্চিত হয়েছি
যারা পায়নি তারাও সম্ভাব্য প্রার্থী ছিলেন, এক হয়ে কাজ করবেন কিনা?
ইনশাআল্লাহ। এই জন্য যে যারা আবেদন করেছিল তারা আমাদের রাজনৈতিক কর্মী, আমরা একসাথে দীর্ঘদিন রাজনীতি করেছি এবং এর অনেকেই আমার হাতে গড়া রাজনৈতিক কর্মী এবং তারাও খুশি, আমার তো কেউ অখুশি দেখি না।
দু হাজার আট সালে আপনি নির্বাচন করেছেন এবং এখান থেকে, আর পাশাপাশি চার বছর ধরে আপনি এই সাংগঠনিকভাবে কোনো পদে ছিলেন না, তারপরেও কতটা চ্যালেঞ্জ হতে পারে আপনার জন্য?
না, চ্যালেঞ্জ তো অবশ্যই, নির্বাচন তো একটা চ্যালেঞ্জ এবং আমরা আমরা বিভক্ত হয়েছি, কিন্তু আমরা বিএনপি ছাড়ি নাই। আমাদের টার্গেট ছিল শেষ মুহূর্ত পর্যন্ত বিএনপি করব এবং আমাদের কর্মীরা অনেক কষ্ট করেছে, অসম্মান হয়েছে, অমর্যাদা হয়েছে, মনে কষ্ট পেয়েছে, কিন্তু আমরা সব ভুলে গেছি মনোনয়ন পাওয়ার পরে। আমি আমার ভারতের চেয়ারম্যান উনি আমাকে বলেছেন পছন্দ অপছন্দ বাইরে রেখে সবাইকে নিয়ে নির্বাচনটা করার, এবং আমরা সেভাবেই তৈরি করছি যে আমাদের পদ নেই, পদ আছে কি নেই সেটা আমাদের কাছে বড় বিষয় না, ধানের শীষকে বিজয়ী করতে হবে, সেই লক্ষ্য সামনে নিয়ে আমরা কাজ শুরু করেছি।
কি ধরনের প্রতিশ্রুতি দিতে চান ইশতেহারের পাশাপাশি আপনার এই আসনটা নিয়ে কি ধরনের পরিকল্পনা রয়েছে?
খুলনা তো একটা বন্ধ শহর, বন্ধ্যত্ব শহর, দীর্ঘদিন উন্নয়ন বঞ্চিত শহর। আর যে উন্নয়ন আওয়ামী লীগ আমলে হয়েছে এগুলো সাস্টেনেবল না, এগুলো কোনো প্রকারেই গ্রহণযোগ্য না। জনগণের উন্নয়নের জন্য যে দরকার, আমাদের তো পোর্ট উন্নয়ন দরকার, আমাদের দরকার হচ্ছে যে খুলনা বন্ধকৃত শিল্পকারখানা চালু করা, নতুন শিল্প প্রতিষ্ঠা করা এবং এই যে যুবকদেরকে জন্য এমপ্লয়মেন্টের ব্যবস্থা করা, এবং এই কাজগুলোই মূলত চ্যালেঞ্জিং এবং সেই কাজই আমরা করবো। এছাড়া আরেকটা বিষয় আছে যে গত এক বছরে খুলনায় চৌত্রিশ জন খুন হয়েছে, নদীতে লাশ ভেসেছে, এবং এই যে জননিরাপত্তার জায়গাটা দুর্বল, এই জায়গাটা নিশ্চিত করা এবং মানুষকে সিকিউর করা এবং শহরের পরিবেশটা সুন্দর করা।
নিশ্চয়ই সেই প্রত্যাশা রাখছে আপনার কাছ থেকে যে আপনি এই ধরনের নিরাপত্তার বিষয়ে কাজ করবেন। পাশাপাশি একটি বিষয় যেটা হচ্ছে, সনাতন ধর্মাবলম্বী যারা আছেন সেই ভোটগুলো কিভাবে ধানের শীষে নিয়ে আসবেন?
আমি ওদের খুব প্রিয় মানুষ, প্রিয় মানুষ এই জন্য যে আমি ওদের সমস্ত অনুষ্ঠানে আমার রাজনীতি জীবনে সাতচল্লিশ বছর তাদের পাশে থেকেছি। তারা আমাকে বিশ্বাস করে, আমার উপর আস্থা রাখে এবং আমি সবসময় তাদের দুর্যোগে, দুর্বিপাকে, দুঃসময়ে তাদের পাশে ছিলাম। এই জন্য সনাতন ধর্মাবলম্বীরা আমার খুব প্রিয় ওরা, এবং আমি ওদের খুব প্রিয়। এই জন্য আমি মনে করি যে ও তারা আমাকেই সমর্থন দেবে এবং আমার পাশে থাকবে।
শেষ প্রশ্ন রাখতে চাই, জামাত তারাও এককভাবে নির্বাচনে অংশ নিচ্ছে, এখানেও প্রার্থী চূড়ান্ত করেছেন তারা প্রাথমিকভাবে, কতটা চ্যালেঞ্জ হতে পারে বা তারা বলছে যে আসলে বিএনপি এখন দুর্বল দল, আমরা নেই বলে জোটে না থাকার কারণে?
আমরা তো দীর্ঘ আন্দোলন একসাথে করেছি, জামাত আমাদের শরিক দল, জামাতকে আমরা চিনি, জামাত আমাদেরকে চেনে, বোঝে। এই শহরে কিন্তু রাজনৈতিক বিভক্তিটা কম, রাজনৈতিক দলের মধ্যে একটা সুন্দর সম্পর্ক আছে। সেক্ষেত্রে জামাত আমাদের পাশে থেকে কাজ করবে, আমরা তাদের পাশে থেকে কাজ করব, এখানে কোনো বিভেদ হবে না এবং কোনো নগ্ন প্রতিযোগিতার কোনো সুযোগ নাই। আমরা গণতান্ত্রিক দল হিসেবে জামাতকে চাই, জামাত এগিয়ে যাবে, আমরা আমাদের কর্মসূচি নিয়ে এগিয়ে যাব এবং আমরা এমন একটি আবহাওয়া সৃষ্টি করতে চাই, একটা উৎসবমুখর পরিবেশে খুলনা নির্বাচন।
অসংখ্য ধন্যবাদ, আমাদের সঙ্গে আপনি এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ বিকেল পাঁচটায় থাকছে খুলনা তিন আসন, সেখানে তুলে ধরার চেষ্টা করবো বিভিন্ন রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়। সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।
যারা দোসর ছিলেন তারাই এখন মবের ভয় করছেন, এমন মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বর্তমান সরকারের সময় গণমাধ্যম স্বাধীন ও মুক্তভাবে কাজ করছে দাবি করে তিনি বলেন, সোশ্যাল মিডিয়া নিয়ন্ত্রণ করা না গেলে ভবিষ্যতে দেশে গণতন্ত্র হুমকির মুখে পড়বে। সিরডাপ মিলনায়তনে এক গোল টেবিলে এমন মন্তব্য করেন তিনি।
মবের ভয়ে আছে, আমি তো দেখি না, আমরা কোথাও দেখি না। যিনি মবের ভয় করছেন উনি হয়তোবা সেই সময় দোসর ছিলেন, সেই জন্য উনি ভয় পাচ্ছেন। এখন আপনি যদি দোসর হন, আমি তো আপনার পাপটাকে তো আমি ক্লিন আপ করব না। আমরা সবাইকে বলেছি কোনো অবস্থাতেই কোনো জার্নালি, কোনো নিউজ পেপার, কোনো টিভি স্টেশনে কোনো ধরনের কোনো আমরা অ্যাটাক বা এগুলো আমরা সহ্য করব না।
সন্ত্রাসী বিরোধী আইনের মামলায় হাইকোর্ট থেকে জামিন পেলেন সাবেক মন্ত্রী লতিফ সিদ্দিকী ও সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না। বৃহস্পতিবার বিচারপতি A S M Abdul Momin ও বিচারপতি সগির হোসেন বেঞ্চে এই আদেশ দেন। এতে সন্তোষ প্রকাশ করেছেন লতিফ সিদ্দিকীর আইনজীবী ও তার ভাই বঙ্গবীর কাদের সিদ্দিকী। যদিও জামিনের বিরুদ্ধে আপিল করার কথা জানিয়েছে রাষ্ট্রপক্ষ। গত আটাশে অগস্ট ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে মঞ্চ একাত্তর নামের সংগঠনের একটি অনুষ্ঠান থেকে লতিফ সিদ্দিকী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হাফিজুর রহমান কার্জন সহ ষোলো জনকে হেফাজতে নেয় পুলিশ। পরদিন সন্ত্রাসী দমন আইনের করা মামলায় গ্রেপ্তার দেখিয়ে তাদের কারাগারে পাঠানো হয়।
আমরা সবার মুক্তি কামনা করি এবং মুক্ত বাতাসে তারা থাকবেন। তারা এই দেশটা স্বাধীন করেছেন, স্বাধীনতার সঙ্গে তারা যেহেতু জড়িত, ওই জায়গাটা তাদের জন্য না, কারাগার তাদের জন্য না, মুক্ত বাতাস তাদের জন্য।
বিচার বিভাগের প্রতি সাধারণ মানুষের এখনো যে আস্থা, তারই প্রমাণ বহন করে বলে আমি বিশ্বাস করি। এই মামলায় যাদেরকে অন্যায়ভাবে এখনো জেলে রাখা হয়েছে, আমি অনুরোধ করব সরকারের শুভবুদ্ধির উদয় হোক এবং তাদেরকে ছেড়ে দেওয়া হোক, মুক্তি দেওয়া হোক।
ব্রাজিলের রিও ডি জেনেইরোতে দক্ষিণ অঞ্চল পেনহা ও আলেমাও ফাভেলাসে পুলিশি অভিযানে একশো একুশ জন নিহতদের ঘটনার প্রতিবাদে বিক্ষোভ করেছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। সামাজিক আন্দোলন, ইউনিয়ন এবং আইন প্রণেতাদের ব্যানারের বিক্ষোভটি রিওর গভর্নর ক্লাউদিও কাস্ট্রোর সরকারি বাসভবন প্যালেসিওর গুয়ানাবারার সামনে হয়। বিক্ষোভকারীরা স্থানীয় সরকারের কাছে জবাবদিহিতা ও ফাভেলায় নিরাপত্তা বাহিনী অনুপ্রবেশ বন্ধের দাবি জানায়। সামরিক পুলিশের কৌশল ও জননিরাপত্তার প্রতি রাজ্যের সরকারের দৃষ্টিভঙ্গি সমালোচনাও করেন বিক্ষোভকারীরা। ইউরোপা লিগের ম্যাচে রিয়াল ব্যাতিস লড়বে লিওর বিপক্ষে। ইউরোপার আর এক ম্যাচে স্কটিশ ক্লাব রেঞ্জার্সের মুখোমুখি হবে রোমা। অপর ম্যাচে ইসরায়েলের ক্লাব ম্যাকবির বিপক্ষে লড়বে অ্যাস্টন ভিলা। ইসরায়েল ক্লাবটির জন্য ভিলার বিপক্ষে ম্যাচের আগে বিভিন্ন প্রতিবাদ সমাবেশ হওয়ার সম্ভাবনা আছে। সবগুলো ম্যাচ শুরু হবে বৃহস্পতিবার রাত দুইটায়।
শরিয়া ভিত্তিক পাঁচ ব্যাংক নিয়ে কেন্দ্রীয় ব্যাংক এবং সরকারের সিদ্ধান্ত অদূরদর্শী বলে মন্তব্য করেছেন সাবেক ব্যাংকার এবং বিশ্লেষকরা। তাদের মতে এই পদ্ধতিতে ব্যাংকগুলো একীভূত হচ্ছে, তাতে আর্থিক খাতে আরেকটি সাদা হাতি বা বোঝা তৈরি হওয়ার শঙ্কা আছে। সরকার পরিবর্তনের পর একীভূতের এই সিদ্ধান্ত আরও জটিল আকার ধারণ করতে পারে। এদিকে আজও আমানতকারীদের টাকা ফেরত দিয়েছে একীভূত হতে যাওয়া ব্যাংকগুলো।
ব্যাংক আর কার্যকর থাকবে না, থাকতে পারে না, সক্ষমতা নাই।
গভর্নর ঘোষণা দিলেন শরিয়াভিত্তিক পাঁচ ব্যাংক অকার্যকর, আর পরে বললেন এলসি নিষ্পত্তি হবে, বিল ও রেমিটেন্সের লেনদেনও চলবে।
বিজনেস চলতে হবে, at the same time take ওভারও চলতে হতে হবে।
গভর্নরের ঘোষণার পরদিন ব্যাংকের শাখায় গিয়ে দেখা গেল সবকিছুই যেন থমকে গেছে। অনিশ্চিত ভবিষ্যতে চিন্তিত কর্মকর্তা কর্মচারীরা। কেন্দ্রীয় ব্যাংকের পদক্ষেপে শঙ্কিত গ্রাহক আস্থা রাখতে চান গভর্নরের আশ্বাসে।
চল্লিশ হাজার নিতে চাইছি, এখন পনেরো হাজার টাকা। যেহেতু গভর্নর হিসেবে উনি এটা বলেছেন, তাহলে আমরা সবাই আশ্বস্ত এটাতে।
এদিকে শরিয়া ভিত্তিক ব্যাংকগুলো নিয়ে কেন্দ্রীয় ব্যাংক ও সরকারের এই সিদ্ধান্ত টেকসই হবে কিনা তা নিয়ে সন্দেহ আছে সাবেক ব্যাংকারদের মধ্যে।
ফুল প্রুফ কোনো এটা পরিকল্পনা আমার মনে হয় না হয়েছে। শুধু তো এই পাঁচটা ব্যাংকই খারাপ ছিল না, পদ্মা ব্যাংক, ন্যাশনাল ব্যাংক, এগুলো তো আসলে একটাও তো খুব ভালো রান করতেছে না। এদেরকে কোনো ট্রিটমেন্ট না দিয়ে শুধু শরিয়া বেসড ব্যাংকগুলোকে উনি কেন এই ট্রিটমেন্টের মধ্যে নিয়ে আসছেন? আমি তো এটা মানে এটা তো আমার কাছে মাথায় ঢুকছে না।
কি প্রক্রিয়ায় ব্যাংকগুলো একীভূত হচ্ছে তা স্পষ্ট নয় বিশ্লেষকদের কাছেও। এ বিষয়ে আদালতে মামলা থাকায় উদ্যোক্তা বা শেয়ারধারীদের স্বার্থের বিষয়টি নিষ্পত্তি না হওয়া পর্যন্ত বিচারক চাইলে বর্তমান প্রক্রিয়া স্থগিত রাখতে পারে বলেও মনে করেন আইন বিশ্লেষকরা।
এবং এখানে যে কমপ্লিট এটা লিকুইডেশন বা টেক ওভার বা মার্জার কোন প্রসেসটা হবে, মার্জারের কনসেপ্টে এটা যাচ্ছে না। অলরেডি একটি রিট পিটিশন ফাইল করা হয়েছে, যেখানে অলরেডি রুল হয়েছে, স্টে দেয়নি, তো সেই জন্য মার্জার প্রক্রিয়াটা চলতে পারে, বাট আলটিমেটলি কিন্তু কোর্টও কিন্তু এটাকে স্ক্রুটিনি করছে।
এমনিতে সরকারি ব্যাংকগুলোর অবস্থা বেহাল, তার উপর পাঁচটি ডুবে যাওয়া ব্যাংক নিয়ে নতুন সরকারি মালিকানার ব্যাংক অর্থনীতির জন্য আরেকটি সাদা হাতি হবে কিনা এমন শঙ্কাও আছে।
কারণ আরেকটা সাদা হাতি মনে হয় তৈরি করতে যাচ্ছি আমরা। গভর্নমেন্ট ব্যাংকগুলো এদেরও তো ক্যাপিটাল শর্টফল প্রচুর, টোয়েন্টি ফাইভ পার্সেন্টের মতো খেলাপি। সরকারি করলেই যে ভালো হবে তা তো না।
সরকারি মালিকানার ব্যাংক বেসরকারি নিয়মে কিভাবে চলবে তাও স্পষ্ট নয় বিশ্লেষকদের কাছে। Mustafa Mahbub, D B C news, Dhaka.
একীভূতের প্রক্রিয়া থাকা পাঁচ ইসলামী ব্যাংকের শেয়ার লেনদেন স্থগিত করেছে ঢাকা স্টক এক্সচেঞ্জ। বৃহস্পতিবার নোটিশ দিয়ে ডিএসই জানায়, পরবর্তী নোটিশ না দেওয়া পর্যন্ত এই পাঁচ ব্যাংকের লেনদেন স্থগিত থাকবে। ব্যাংকগুলো হলো First Security Islami Bank, Social Islami Bank, Exim Bank, Global Islami Bank এবং ইউনিয়ন ব্যাংক। ফলে পাঁচ ব্যাংকের শেয়ার হোল্ডারদের ইকুইটির মূল্য এখন শূন্যের নিচে। শেয়ারগুলো ভ্যালু জিরো হিসেবে বিবেচিত হবে, কাউকে কোনো ধরনের ক্ষতিপূরণও দেয়া হবে না। এর আগে গত বুধবার এই পাঁচ ব্যাংককে অকার্যকর ঘোষণা করে পরিচালনা পর্ষদ ভেঙে দেয় বাংলাদেশ ব্যাংক। সূচকের পতন দিয়ে শেষ হলো দেশের প্রধান পুঁজিবাজারের লেনদেন। বৃহস্পতিবার ডিএসই প্রধান সূচক আঠারো পয়েন্ট কমে হয়েছে চার হাজার নশো সাতষট্টি পয়েন্ট। এদিন পাঁচ পয়েন্ট হারিয়েছে ডিএসইর শরিয়া সূচকও। বৃহস্পতিবার দিনের শেষ ডিএসইতে লেনদেন হয়েছে চারশো উনিশ কোটি আটাত্তর লাখ টাকা। এদিন হাত বদল হয় এক লাখ একান্ন হাজার আটশো একত্রিশটি শেয়ার। এর মধ্যে দাম বেড়েছে একশো দুইটি কোম্পানির শেয়ার এবং দাম কমেছে দুশো একান্নটির। এছাড়া সপ্তাহের শেষ কার্যদিবসে অপরিবর্তিত ছিল সাঁইত্রিশটি কোম্পানির শেয়ারের দর। এদিন দর বৃদ্ধির তালিকার শীর্ষে থাকা প্রতিষ্ঠানগুলো হলো Anwar Galvanizing Limited, Apex Food Limited, Pragati Life Insurance, Haqqani Pump and Paper Mills P L C এবং N C C B L Mutual Fund One. আর দাম কমার শীর্ষে থাকা প্রতিষ্ঠানগুলো হলো F A S Finance and Investment Limited, International Leasing and Financial Services Limited, Prime Finance and Investment Limited, Pacific Denim Limited এবং Ratanpur Steel Rerolling Mills Limited. দেশের বাজারে হঠাৎ লাগামহীন পেঁয়াজের দাম, সপ্তাহের ব্যবধানে কেজিতে বেড়েছে ত্রিশ টাকা পর্যন্ত। ব্যবসায়ীরা বলছেন, বাজারে দেশি পেঁয়াজের সরবরাহ কমে যাওয়া এবং আমদানি বন্ধ থাকায় দাম বেড়েছে নিত্য এ পণ্যের। এতে বিপাকে পড়েছেন নিম্ন আয়ের মানুষ। রাজধানীর খুচরা বাজারে মানভেদে বেড়েছে পেঁয়াজের দাম, বিক্রি হচ্ছে একশো থেকে একশো দশ টাকায়।
না এক ঠেলায় এত টাকা দাম বাড়ছে, কাউকে কম কিনতেছে না, এক বস্তা মানে তিন দিনে বেতন জানা।
বাড়তি কতদিন থাকে এটা আমরাও বলতে পারি না। নতুন পেঁয়াজ আসার আগ পর্যন্ত মনে হয় বেশি একটা কমবে না, এরকমই হয়তো থাকবে।
জিনিসের দাম একটু স্থিতিশীল থাক, তাহলে আমাদের একটু ভালো হয়, আমরাও একটু মধ্যবিত্ত মানুষ।
শুধু ঢাকা নয়, দাম বাড়তি দেশের বিভিন্ন জেলায়ও। সরবরাহ কম থাকায় দিনাজপুরের হিলি বন্দরে যে পেঁয়াজ গত তিন দিন আগেও বিক্রি হয়েছে ষাট থেকে পঁয়ষট্টি টাকা কেজি দরে, তা এখন নব্বই থেকে একশো টাকা। ব্যবসায়ীরা বলছেন, বাজারে পেঁয়াজের সংকট তৈরি হওয়ায় এমন পরিস্থিতি, সমাধানে আমদানির বিকল্প নেই। মৌসুমের শেষ সময় হওয়ায় কৃষকের কাছেও পেঁয়াজের ঘাটতি, আর বাজারে চাহিদা ও যোগানের সমন্বয় না হওয়ায় দাম বেড়েছে পেঁয়াজের।
আগে যা ছিল সব বিক্রি হয়ে গেছে, এখন আর পেজ নাই।
গৃহস্থের মাল প্রায় ওই বয়তে কাবার করে দিয়েছে।
আলি পিস কেবল লাগাচ্ছে, পিসের আমদানি এমনি কম।
এমন পরিস্থিতিতে স্বল্প সময়ের মধ্যে ভারত থেকে পেঁয়াজ আমদানির পরামর্শ রাজবাড়ী কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের।
পনেরো থেকে বিশ দিন আমরা ভালোভাবে পেঁয়াজ সরবরাহ করতে পারবো। আর ডিসেম্বর মাসের শেষ দিকে গিয়ে আমরা মুড়িকাটা পেঁয়াজ আসবে। সরকার অল্প সময়ের জন্য একটি এলসি খুলতে পারে, অল্প সময়ের জন্য, সেই সময় আমাদের ঘাটতি পূরণ হয়ে যাবে।
এদিকে নিত্য এ পণ্যের হঠাৎ দাম বাড়ায় বিপাকে পড়েছেন নিম্ন এবং মধ্যম আয়ের মানুষ। Rifat Tasnova, D B C news. BRAC এবং আশার ক্ষুদ্র ঋণের সুদের হার অন্তত এক থেকে দুই শতাংশ কমানো সম্ভব বলে জানিয়েছেন মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি নির্বাহী ভাইস চেয়ারম্যান অধ্যাপক ডক্টর অধ্যাপক ডক্টর মোহাম্মদ হেলাল উদ্দিন। তিনি জানান যে এ বিষয়ে একটি কমিটি কাজ করছে, তারা প্রতিবেদন জমা দিলে সুদের হার কমানোর বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। তবে কোনোভাবেই এই সুদের হার বাড়বে না। বাজার পরিস্থিতি বিবেচনায় না নিয়ে হঠাৎ সিদ্ধান্ত নিলে নেতিবাচক প্রভাব পড়তে পারে বলেও মন্তব্য করেছেন তিনি। সকালে রাজধানী মহাখালী ব্র্যাক সেন্টারে আয়োজিত অনুষ্ঠানে এসব কথা বলেন হেলাল উদ্দিন। ব্র্যাকের ক্ষুদ্র ঋণের বর্তমান গড়ে সুদের হার চব্বিশ শতাংশ। তবে ব্র্যাক কর্মকর্তারা জানান, ক্ষুদ্র ঋণে বৈদেশিক ফান্ড দিন দিন কমছে, ফলে নিজেদের আয়ের উপর নির্ভর করে ব্র্যাকের সামাজিক উন্নয়ন কর্মসূচি। তাই সুদের হার কমলে এতে সামাজিক উন্নয়ন কাজে নেতিবাচক প্রভাব পড়তে পারে।
কারো কারোর জন্য বেশি, কারো কারোর জন্য কম না করে সবার জন্য একটু সাপ্রেস করা যায় কিনা রেটটাকে। এখন যে মুহূর্তে আমরা চিন্তা করছি যে এটা কমানো যায় কিনা, সেই মুহূর্তে আপনার ব্যাংক থেকে যে ঋণটা নেয় আট নয় পার্সেন্ট থেকে হয়ে গেছে এটা চোদ্দ পনেরো পার্সেন্ট, তাহলে ফান্ডের কস্ট আবার বেড়ে গেল। একেবারে টেকনিক্যালি আমরা অ্যাসেস করার পরে যদি মনে হয় কমানো যায় কমাবো।
দেশের মুদ্রা বাজারে খুব একটা হেরফের নেই। আজ দেশের ব্যাংকগুলোতে মার্কিন মুদ্রা ডলার বিক্রি হচ্ছে একশো তেইশ টাকা দরে, আর ব্যাংক গ্রাহকের কাছ থেকে প্রতি ডলার কিনছে একশো বাইশ টাকায়। এদিন ব্রিটিশ পাউন্ডের দর এক টাকা বেড়ে বিক্রি হচ্ছে একশো ছেষট্টি টাকা, আর ব্যাংক কিনছে একশো উনষাট টাকা দরে। ইউরো গ্রাহকের কাছে ব্যাংক বিক্রি করছে একশো তেতাল্লিশ টাকা আর কিনছে একশো আটত্রিশ টাকায়।
এদিকে কানাডিয়ান ডলার বিক্রি হচ্ছে নব্বই আর গ্রাহকের থেকে ব্যাংক কিনছে পঁচাশি টাকা। অস্ট্রেলিয়ান ডলার বিক্রি বিরাশি টাকা এবং ক্রয় সাতাত্তর টাকা। এছাড়াও দেশের ব্যাংকগুলোতে সৌদি রিয়াল বিক্রি হচ্ছে তেত্রিশ টাকা বিশ পয়সা আর ব্যাংকগুলো গ্রাহকের কাছ থেকে সৌদি রিয়াল কিনছে বত্রিশ টাকা দরে। ইউ দিরহাম বিক্রি তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা আর ক্রয় বত্রিশ। মালয়েশিয়ান রিঙ্গিত বিক্রি উনত্রিশ টাকা, কিনছে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা। সিঙ্গাপুর ডলার বিক্রি হচ্ছে ছিয়ানব্বই টাকা এবং ক্রয় মূল্য বিরানব্বই টাকা। এবং ব্যাংক থেকে গ্রাহক ভারতীয় রুপি কিনতে পারবেন এক টাকা পঁয়তাল্লিশ পয়সা দরে আর ব্যাংকে বিক্রি করলে পাওয়া যাবে এক টাকা আটত্রিশ পয়সা দর। আন্তর্জাতিক বাজারে ওঠানামা দেখা গেছে বিভিন্ন পণ্যের দামে। আন্তর্জাতিক বাজারে খানিকটা কমেছে জ্বালানি তেলের দাম। আজকে জ্বালানি তেলের দামের ক্ষেত্রে যে জিনিসটি সবচেয়ে বেশি চোখে পড়েছে সেটি হলো প্রতি ব্যারেল ক্রুড অয়েল বিক্রি হচ্ছে উনষাট ডলার তিরাশি সেন্ট দরে। এছাড়া প্রতি টন কয়লা বিক্রি হচ্ছে একশো নয় ডলার পঁচানব্বই সেন্ট দরে। প্রতি টন ইস্পাত বিক্রি হচ্ছে তিন হাজার উনচল্লিশ ডলার এবং প্রতি ট্রয় আউন্স স্বর্ণের দাম বেড়ে এখন বিক্রি হচ্ছে চার হাজার সাত ডলারে। আর রূপার ক্ষেত্রে দেখা যাচ্ছে প্রতি ট্রয় আউন্স রূপার দাম কিছুটা বেড়ে এখন বিক্রি হচ্ছে আটচল্লিশ ডলার পঞ্চাশ সেন্ট দরে। এবং আন্তর্জাতিক বাজারে প্রতি বুশেল গম এখন বিক্রি হচ্ছে পাঁচশো পঞ্চাশ ডলার উনচল্লিশ সেন্ট এবং প্রতি হ্যান্ডেড ওয়েল চালের দাম এখন কমে দাঁড়িয়েছে নয় ডলার পঁচানব্বই সেন্টে। প্রতি বুশেল ভুট্টা বিক্রি হচ্ছে চারশো বত্রিশ ডলার পঁচাশি সেন্ট। প্রতি টন পাম অয়েল এখন চার হাজার একশো একচল্লিশ ডলার এবং বিশ্ববাজারে প্রতি পাউন্ড চিনি বিক্রি হচ্ছে এখন চোদ্দ ডলার বারো সেন্ট দরে।